হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি এবং কৃষকের কথা নিয়ে আমরা সবসময় চলে থাকি এবং আমরা কৃষকের মাঠের ফলন এবং চাষ এগুলো নিয়ে কাজ করে থাকি এবং এগুলো নিয়ে কাজ করার প্রত্যয় নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি কৃষি নিয়ে যে বিষয়টা, সেটা হচ্ছে কৃষকের কথা। আর কৃষকের কথা অনুষ্ঠানে আহ, আমরা দেখা দেখাতে চাই কৃষকের আহ, চাষযোগ্য ফসল এবং তার আহ, আহ, চাষযোগ্য ফসল থেকে যে ফলটি উৎপাদিত হয় এবং সে কিভাবে চাষাবাদ করতেছে, এগুলো আমরা দেখানো শুরু করব। তো আজকে আমরা যার জমিতে চলে এসেছি, একদম দুপুরবেলা এসেছি, আমার অবশ্য পরিচিত একজন কৃষকের জমি এটা। এখানে আমরা দেখতে পাচ্ছেন এই সময়টায় যেহেতু ধুন্দুলের কিন্তু খুব কম চাষ, কিন্তু সে কিন্তু অসময়ে ধুন্দুলটা চাষ করেছে। আমাদের এই জায়গাটায় ধুন্দুলের চাষটা হয় ঠিক ডিসেম্বর জানুয়ারির এই এই সাইডটায়। তো আমাদের এই বৈঠাকাটা মনোহরপুর পদ্মডুবিতে এই রকমের চাষ পদ্ধতি কিন্তু নাই বললেই চলে, বা এরকমের চাষ পদ্ধতি আমাদের এখানে হয় না। তো সেইখান থেকে এই জমির যে চাষটা, এই চাষটা মূলত একটা আলাদা সেগমেন্ট, এটা একটু অত্যাধুনিক কায়দায় করা হয়েছে এবং এটা বিশাল একটা জমি। একসাথে আমাদের এখানে একসাথে জমিগুলো মূলত হয় না, বেশিরভাগটাই দেখা যাচ্ছে যে আলাদা আলাদা থাকে। জমির আইল যতটুকু থাকে তার থেকে নালা বেশি থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এই বেডগুলো সে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে এবং এইখানে এই বেডটায় সে ধনিয়া পাতার চাষ করেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ছোট ছোট এই যে নারকেলের ছোলার গুঁড়ি, যেটা আপনাকে কোকোপিট বলে থাকেন, আমি এই সাইডটা দেখাচ্ছি, এই একটা একটু কাছ থেকে দেখো, এটা হচ্ছে ওলকপি। সে কিন্তু অল্প অল্প করে ওলকপির বীজ রোপণ করেছে এবং এখানে একটা মিশ্র একটা চাষ কিন্তু তার আছে। আর এই যে জাতটি দেখতে পাচ্ছেন ধুন্দুলের, আমরা দেখাচ্ছি এই সাইডটা যে ফলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এয়ার মালিক সিডস এর আহ ধুন্দুল, যার নাম হচ্ছে আরতি। এবং আমাদের আপনি যদি এই জায়গাটা লক্ষ্য করে থাকেন, ফলটা কাটা হয়েছে, কিন্তু আপনি দেখেন এই জায়গাটা জুড়ে দেখেন একটা জায়গায় কতগুলো ফল ধরেছে, আহ অনেক অনেক, কিন্তু এই দেখতে পাচ্ছেন প্রায় অনেক। তো আরতির ফলনটা আমাদের এখানে বলার মতো কিছু নাই, বৈঠাকাটায় খুব ভালো একটা রেজাল্ট করেছে আরতির। তো আমরা আসছি এই জমিতে, এই জমিতে অন্যান্য ফসল এখন চাষ চলতেছে, এখন বড় শসা আছে, এর পরবর্তীতে যেটা উঠবে এই ধুন্দুলের নিচ থেকেই কিন্তু বড় শসাটা চাষ করা হয়েছে। এই ধুন্দুলটা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু বড় শসা এসে যাবে। যখন বড় শসা চলে আসবে তখন আপনাদের মাঝে আবার চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষকের কথা অনুষ্ঠানটি অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।